আজও আবার ফর্ম সেভেনের বিক্ষোভের অব্যাহত। বলাগড় বিডিও অফিসের সামনে এস টি কে কে রোড অবরোধ করল তৃণমূল। মোদি, অমিত শাহ, জ্ঞানেশ কুমারের কুশপুতুল নিয়ে বিক্ষোভ। রাস্তায় বসে পড়ে বিক্ষোভ তৃণমূল কর্মীদের। তৃণমূল সংখ্যালঘু সেলের অভিযোগ, বলাগড়ে কয়েক হাজার সংখ্যালঘু ভোটের নাম পূরণ ও ফর্ম সেভেন জমা দেওয়া হয়েছে। যাদের নাম জমা দেওয়া হয়েছে তাদের নাম বাদ যাওয়ার আশঙ্কা। আবারও শুনানিতে ডেকে হয়রানির সম্ভাবনা, তাই প্রতিবাদের বিক্ষোভ।
টার্গেট করা হচ্ছে, কারণ বলা হয় যে তৃণমূলের ভোট ব্যাংক হচ্ছে সংখ্যালঘু, বিজেপি বেছে বেছে তাদের নামই ফর্ম সেভেন জমা দিচ্ছে, কি বলবেন?
বলাগড় ব্লক সংখ্যালঘু সেলের উদ্যোগে যে কর্মসূচি, সেই কর্মসূচি অনেকক্ষণ ধরেই চলছে।
একদমই সঠিক, কারণ আমি আমার নাম রুনা খাতুন, আমি নিজেই একজন সংখ্যালঘু।
আজকে সারা ভারতবর্ষে বুকে যে একটা অসংবিধান একটা সৃষ্টি করেছে, আজকে এই নির্যাতন কমিশন, নির্বাচন কমিশন নয়, নির্যাতন কমিশন জ্ঞানেশ কুমার, তার প্রতিবাদে বলাগড় ব্লক সংখ্যালঘু সেলের নেতৃত্বে আজকের যে কর্মসূচি, এই কর্মসূচি শুরু হয়েছে।
তো আমি তিনবারের জনপ্রতিনিধি হওয়ার পরেও আমার কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সিতে আমার কিন্তু এসআইআর এর জন্য হিয়ারিং এ ডাক এসেছে। শুধু আমার না, আমার পরিবারে আমার মা, আমার আরো যারা কাজিন আছে তাদের, এবং আমার পাড়াটা যেহেতু সংখ্যালঘু মুসলিম পাড়া, এমন কোনো পরিবার নেই যে পাঁচজন কি ছজনের ফ্যামিলি, সেখানে দু থেকে তিনজনকে অবশ্যই ডাকা হয়েছে। কাজে এটা যে উদ্দেশ্য প্রণোদিত এবং পরিকল্পিতভাবে চক্রান্ত করে করা হচ্ছে এটা বোঝা যাচ্ছে।
এখন আপনাদের এখানে উপস্থিত আছেন অন্যতম অন্যতম শিক্ষক মহাশয়
শুধু তাই নয়, এই যে সাত নম্বর ফর্মের যে কথাটা বলা হচ্ছে, এখানেও দেখা গেছে যে সংখ্যালঘু যে পাড়া বুথ, সেই ভোটার তালিকা ধরে ধরে একযোগে সবার নাম কিন্তু লিখে দেওয়া হয়েছে পরপর।
ওনাকে বলবো তারপর মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমাদের এখানে চট পেতে দেওয়া হয়েছে, মহিলা যারা নেতৃত্ববৃন্দ আছে তাদের অনুরোধ করবো।
সেই নবীন।